ভাইয়া কক্সবাজার গিয়েছিল আর সেখান থেকে কিছু জিনিসপত্র এনেছে, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি যে আসলে কী কী এনেছে। যদিও যেগুলো আনছে ওগুলো সব কিছুই আমাদের এলাকাতেই পাওয়া যায়, কিন্তু তারপরেও একটা জায়গায় শখ গেলে শখ করে অনেক কিছুই আনা হয়। তো কি কি এনেছে সেটা আমি কিন্তু দেখিনি এখন পর্যন্ত, তো আপনাদের সাথে আনবক্সিং করি আর দেখতে থাকি যে আসলে কি কি এনেছে। ওইখান থেকে আবার খুব সুন্দরভাবে প্যাকেজিং করে দিয়েছে, খুবই সুন্দরভাবে প্যাকেট করা থেকে কোনো ধরনের এই যে শুটকি মাছ আনা হয়, অনেক কিছু আনা হয়, ওগুলা কিন্তু একদমই দুর্গন্ধ ছড়ায় না, তারা ওইভাবেই প্যাকেট করে দেয়। আর এত দূরের রাস্তা সবাই জানে যে আসলে সবাই দূরের দূরান্তে নিয়ে যাবে, এর জন্য সেভাবে তারা প্যাকেজিং করে দেয়। আর এই যে প্রথম যে প্যাকেটটা খোলা হয়েছে এখানে কিন্তু অনেক ধরনের আচার ছিল, ম্যাঙ্গো বার ছিল, আর এই আচারগুলো অনেকগুলো ফ্লেভারের ছিল, আর সবগুলাতেই কিন্তু মনে হয় বিশ পিস করে থাকে, নব্বই টাকা দাম নিয়েছিল। আর এই যে দেখতে পাচ্ছেন ম্যাঙ্গো বার, এটা কিন্তু আমাদের বাসায় পিচিরা অনেক বেশি খেতে পছন্দ করে। আর এখানে পাঁচ মানে প্রকারের আচার আনা হয়েছিল, সবগুলাই কিন্তু আলাদা আলাদা ফ্লেভারের, সবগুলোর মধ্যে বিশ পিস করেছিল। এই আচারগুলা কে কে পছন্দ করেন বলেন তো? আমার কাছে তো খেতে ভালোই মজা লাগে, তবে মনে হয় প্যাকেট মানে খোলার আগে শেষ হয়ে যায় এরকম একটা অবস্থা, কারণ পরিমাণে খুবই কম থাকে। আর এই হচ্ছে দ্বিতীয় প্যাকেটটা, এই প্যাকেটে কী আছে আমি মনে হয় ধারণা করতেই পারছি, কারণ এটার মধ্যে শুটকি মাছ ছাড়া আর কি থাকবে বলেন। সবাই যখন কক্সবাজার যায় একে হচ্ছে শুটকি মাছ আনবে আর হচ্ছে আচার আনবে, এই তো আর কি। আর যাই হোক, এর মধ্যে যে শুটকি মাছ আছে এটা আমি কিন্তু ভালো করেই বুঝে গিয়েছি। তো এই যে খোলা হচ্ছে দেখি এখন কি কি শুটকি আনা হয়েছে। এর আগে তো আমরা কক্সবাজার থেকে লইট্টা শুটকি বলেন, মলা শুটকি বলেন, চাপা শুটকি, কুড়াল মাছের শুটকি সব কিছু আনা হয়েছে, খেয়েছি। তো এইবার কি কি শুটকি আছে এটুকু দেখি যে আসলে কি কি শুটকি আনা হয়েছে। শুটকিগুলো খুবই সুন্দরভাবে প্যাকেজিং করে দিয়েছিল, আর এটাই আমার কাছে খুবই বেশি ভালো লাগে। আর কক্সবাজার এত এত শুটকির আড়ত আর শুটকি ওখানে তৈরি করে, তাই বলে যে শুটকির দাম ওইখানে খুব বেশি কম বিষয়টা এরকম না, ওইখানেও মোটামুটি ভালোই দাম আছে। আমার যেটা আমি দেখলাম আমাদের বাজার থেকে এলাকা থেকে কিনেও আর ওখান থেকে কিনেও। এই হচ্ছে লইট্টা শুটকি, আর এই শুটকি ভুনাটা আমার কাছে খুবই বেশি মজা লাগে। আর এটা হচ্ছে মলা শুটকি, এই শুটকিটা কিন্তু অনেক কিছু দিয়েই খাওয়া যায়, আমরা শুধু ভুনা বা যে কোনো কিছুর সাথে আমরা খেতে খুবই পছন্দ করি, এটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর এই যে একটা শুটকি প্যাকেট দেখতে পাচ্ছেন, এটা আমি খোলার পরে যেটা বুঝলাম এটা নতুন একটা শুটকি। এর আগে এটা নাকি চাপা শুটকি, আর এই আগে আমরা চাপা শুটকি খেয়েছি ছোটোটা বা বাঁশপাতা শুটকি খেয়েছি, কিন্তু এই শুটকিটি আমার কাছে একদমই নতুন, আর এটা অনেক বড় বড় ছিল। আসলে খেতে কেমন লাগবে জানি না, খাওয়ার পরে আপনাদের সাথে শেয়ার করব কি মানে কিভাবে খাই বা কিভাবে রান্না হয়, হয়তো বা মানে কোনো একটা ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করব। এই যে দেখতে পাচ্ছেন, আপনারা এটা কীভাবে খেয়েছেন বা কে কে খেয়েছেন, কেমন লাগে একটু বলেন তো। আমি তো আসলে এর আগে খাই নাই এটা, আর আজকেই প্রথম দেখলাম, কারণ এটাকে বলে দিছে চাপা শুটকি। আমি এর আগে ছোট চাপাটা খেয়েছি, বড়টা খাইনি। এই হচ্ছে কক্সবাজার আজকের বাজার। এই যে দেখতে পাচ্ছেন চার পাঁচ পদের হচ্ছে আচার আর ম্যাঙ্গো বার, আর এখানে আছে তিন পদের শুটকি। তো সবগুলো শুটকি আমার কাছে মোটামুটি ভালো লাগছে। চাপা শুটকিটা একদমই নতুন আমার কাছে, তো আমার কাছে এখন খেয়ে দেখতে হবে যে আসলে কেমন লাগে। এই হচ্ছে চাপা শুটকির অবস্থা দেখেন, এটা আড়াইশো টাকা করে নিয়েছে। আমার কাছে তো গ্রান দেখে বা সাইজ দেখে ভালোই লাগছে, তো এখন খেয়ে দেখতে হবে কেমন।